এই যে কালবেলা সহ অনেকগুলো পত্রিকা এটা রিপোর্টটা করেছে যে মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে পারেন Sheikh Hasina.
Sheikh Hasina mother of mafia, mother of killers, murderers, right, genocidals, এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের ফাঁসি চেয়েছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, এবার গুম, খুন, হত্যা ও গণতন্ত্র ধ্বংস থেকে শুরু করে মানি লন্ডারিং, দেশের অর্থনীতিকে ধ্বংস করা সহ নিপীড়িত মানুষের উপরে নির্যাতন, জুলুম ও আয়নাঘর সম্পর্কিত ব্যাপক তথ্য জাতিসংঘের হাতে প্রেরণ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এদিকে সেনাবাহিনীর পনেরো কর্মকর্তা এই ইস্যুর সঙ্গে জড়িত থাকার কারণে শেখ হাসিনার একটি ফোন আলাপ ফাঁস হয়। সেই ফোন আলাপ ইস্যুটাকেও এখন জাতিসংঘ ব্যাপক বিবেচনায় রেখেছে। সরাসরি শেখ হাসিনার মৃত্যুদণ্ড ও এই সমস্ত সেনাবাহিনীদেরকে অতি দ্রুত আদালতে প্রেরণের ইস্যুকে কেন্দ্র করে ব্যাপক নোটিশ জারি করেছে জাতিসংঘ ডক্টর ইউনূসকে। আসুন আমরা সরাসরি বিস্তারিত জানবো যে জাতিসংঘের অধীনে শেখ হাসিনার মৃত্যুদণ্ড বাস্তবায়ন হতে যাচ্ছে। বিস্তারিত আপডেট রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
Sheikh Hasina mother of mafia, mother of killers, murderers, right, genocidals, এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের ফাঁসি চেয়েছেন আদালত। এবং এটা নিয়ে বলছেন কেউ কেউ যে এটা একটা জিনিস মনে রাখবেন, এই এদের বিচার যদি না হয় বাংলাদেশ থেকে ফেসিজম কখনো উঠবে না। এদের বিচারের মাধ্যমে এটা প্রতিষ্ঠিত হওয়া হবে। ভারত চাইলেই কাউকে ফেসিবাদ বানাতে পারে না, মনে রাখবেন। চেষ্টা করতে পারেন, কিন্তু তাদের পরিণতি যেভাবে অপরাধ করবে সেই অপরাধ অনুযায়ী হবে। That's what exactly they want to say, ladies and gentlemen. So আমি মনে করি এদের যে বিচার, খুন হাজার হাজার খুনের জন্য দায়ী। আপনি আমাকে বলেন, আমি একটু আগে বলে আসছি, আচ্ছা ধরেন জিয়াউল হাসান, জেনারেল জিয়াউল হাসান একাই আপনি এক হাজার ত্রিশ জন মানুষকে খুন করেছে। আপনারা কি বিশ্বাস করেন যারা এখানে আছেন, আওয়ামী লীগের মানুষ আছেন বা ভারতের যারা এখানে আছেন, জিয়াউল হাসান কমপক্ষে ত্রিশ জন মানুষকে খুন করেছে, এটা তো বিশ্বাস করেন? মানে এক হাজার বাদ দিয়ে দিলাম, ত্রিশ জন মানুষকে খুন করেছে, এটা বিশ্বাস করেন? তাহলে একজন মানুষ যদি ত্রিশ জন মানুষকে খুন করে, সে অন্যতম কিলার না, পৃথিবীর বিখ্যাত কিলার না? This is exactly right, right? আর আমি মনে করি এখানে যে এক হাজার ত্রিশ জনকে বলা হয়েছে যাদেরকে খুন করেছে জিয়াউল হাসান, এদের প্রত্যেকের এই লোক এবং এই তার নাম্বার ওয়ান পারপিট্রেটর যে ডাইরেক্টলি শেল্টার দিত বা যার নির্দেশে এগুলো করা হয়েছে, তার নাম হচ্ছে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল। এদের বিচারের মাধ্যমে বাংলাদেশে ফেসিবাদ এবং ভারতীয় মানে এজেন্ট মানে বাদ যেটা আছে, এটার মূলোৎপাটন করার ক্ষেত্রে প্রথম ধাপ বলে আমি মনে করি, এবং এদের বিচার নিশ্চিত করা দরকার। এখানে there is no mercy.
এটা করা উচিত এবং এটার জন্য এটা যেন সরকার অনতিবিলম্বে এটা করে, কারণ এদের এরা যেন কোনো অবস্থাতেই, খালি দিলাম একটা, তারপরে আসুন গণহত্যা যে করেছে ছত্রিশে জুলাইয়ে, ছত্রিশে জুলাইয়ে যে গণহত্যা চালিয়েছে শেখ হাসিনা, আসাদুজ্জামান কামাল গ্যাং যারা আছেন তারা, এরা প্রায় জাতিসংঘ বলেছে চোদ্দশো মানুষকে হত্যা করেছে। বাংলাদেশের হিসাব অনুযায়ী আমি যদি বলি, তারা বলছেন চব্বিশশো থেকে পঁচিশশো মানুষকে হত্যা করা হয়েছে। আমি জাতিসংঘেরটাতে চলে যেতে চাই, আমি ধরে নিলাম পঁচিশশো না, চোদ্দশো মানুষকে তো হত্যা করা হয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ আছে? যেহেতু জাতিসংঘ প্রমাণ পেয়েছে এবং তারা যে প্রমাণ নিয়েছে, এই প্রমাণটা কিন্তু তারা গাটাকাটি করে একদম তথ্য নিয়ে করেছে, কারণ জাতিসংঘ কারো কথার উপর বিশ্বাস করে বা ভিত্তি করে কোনো তথ্য ম্যানিপুলেট করবে না, কোনো তথ্য তারা কাউকে দিবে না। সুতরাং চোদ্দশো মানুষকে যে হত্যা করেছে এ দায় এ দায় কে নিতে পারে? Let's talk about very, let's talk, uh, talk about it genuinely, for example. তাহলে এটা কে নিতে পারে দায়িত্বটা? কে নিবে? মানে চোদ্দশো মানুষকে তো কেউ খুন করেছে, কারো নির্দেশে খুন করেছে, কে দিয়েছে আপনারা মনে করেন? শেখ হাসিনা, কামাল, রাইট? পুলিশ প্রধান, আইজিপি, এর বাহিরে কি কেউ দিতে পারে ভাই? এর বাহিরে কি কেউ দিয়েছে আপনারা মনে করেন? তো তাদেরকে দায়িত্ব নেবেন না? এ তো মানুষকে পঁচিশ হাজার মানুষকে পঙ্গু করলেন আপনি, এটা দায়িত্ব নেবেন না? যদি আর এই মানুষ হত্যার পরেও যদি শেখ হাসিনা টিকে যেত, তাহলে যারা আন্দোলনে ছিলেন অন the ground, এই যে হাসনাত গ্যাং যারা আছে, প্লাস আরো যারা আছে, যারা সরাসরি লক্ষ লক্ষ মানুষ এই যে আন্দোলনে, যে অনেক ছাত্রী আপনারা দেখেন না এখন আন্দোলনে যুক্ত ছিলেন এরা, সবসময় আমরা এদেরকে মাঠে দেখেছি, একটাও কি বাঁচতে পারতো? নো, এদেরকে আয়না করে রাখা হতো। মীর কাসেম আলীর ছেলে ছেলে আরমান সাহেব যেভাবে, যেখানে ব্যারিস্টার আরমান যে জায়গাতে ছিলেন সেই জায়গাতেই তারা থাকতো এখন, এবং এদেরকে নিয়ে এরা মিট করাতো ওই জায়গাতে। এখন কতটা ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হতো একবার জাস্ট ইমাজিন that. এখন যদি শেখ হাসিনা ফিরতে পারে, যারা অংশগ্রহণ করেছেন, আমরা তো বিদেশে থাকি, আমাদেরকে এমনি সরাসরি কিছু করতে না পারলেও দেশে যাওয়া তো আমাদের জন্য অনুষ্ঠিত হবে, কারণ এতটাই মানে এর তারপরে হলো বিদেশেও দেখেন না, যদি আবার শেখ হাসিনা আসে, বিদেশে যে কুকুররা, এদের যে কুকুর গেউ গেউ করা কুকুর যেগুলা চতুর্দিকে আমরা এখন দেখি, এরা কি করবে? এরা কি শান্ত থাকবে? এরা জানে না তারা কতটা বিপদগ্রস্ত, তারা যে কাজগুলো করতেছে, এদের মানে এরা এদের ফানাটিক, এই দ্বিতীয় তৃতীয় শ্রেণীর ফাঁস পাশ, এই ফ্যানাটিক যারা আছেন, এই ফ্যানাটিকরা কতটা বিপজ্জনক হতে পারে কেউ কেউ কখনো কল্পনা করেছেন? লেডিস এন্ড জেন্টলম্যান, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, দেখুন, I want to be reasonable and I was very reasonable even weeks ago. Awami League ফিরবে কিনা আমরা জানি না, তবে আওয়ামী লীগ যেন দশ বছরের আগে বাংলাদেশের কোন ধরনের রাজনীতিতে, সক্রিয় রাজনীতিতে ফিরতে না পারে, শেখ হাসিনা এই দশ কোনোভাবেই যেন আর রাজনীতিতে ফিরতে না পারে, এটা নিশ্চিত করতে পারলে দেশকে বাঁচাতে পারবেন। আর এরা যদি কখনো ফিরে, মনে রাখবেন, যদি কখনো আর আপনার কাছ থেকে আপনার দেশের দায়িত্ব এরা নিতে পারে, এই দেশ আর কখনো আপনারা আপনার হিসাবে পাবেন না, it's over. কারণ নেড়া বেলতলা একবারই যায়, সেকেন্ড বার ভারত এমন ভাবে মেকানিজম করবে আর যেন খুঁজে না পান আপনি। চেষ্টা করেছিল, কিন্তু আওয়ামী লীগের পাপটা, এদের পাপটা এতটাই বেশি ছিল যে এই পাপটা তারা কোনো অবস্থাতেই আর মানে আল্লাহ এদের পাপের মানে কোনোভাবেই সাথ দেন নাই। আর এত পাপ করেছে, আপনি কল্পনা করেন, যে এত মানুষকে নির্যাতন করেছে তারা, মিথ্যা মামলা দিচ্ছে, হয়রানি করেছে, গোট ছাড়া করেছে, দেশ ছাড়া করেছে। এই যে ধরেন শারমানের কথাই আমি বলি, এবং ধরেন হুম্মান হুম্মাম কাদেরের কথাই বলি, আমাদের ইলিয়াস আলী সাহেবের কথাই বলি, এই লোকগুলা, এই যে একজন বোন বলেছিল আমার আমার স্বামীকে ধরে নিয়ে গেল, আমার স্বামীর লাশটা আমরা পেলাম না, এটাকে আমাদের সাথে অন্যায় করা হলো না? দেখেন কিভাবে বলতেছে, তার সাথে তার সাথে অন্যায়, প্রথমে তো আপনার আপনার অন্যায় তো করা হয়েছে, এমনিতেই অন্যায় করা হয়েছে তাদের সাথে যখন তার মানুষকে তারা তুলে নিয়েছে এখান থেকে। সেকেন্ড থিং হলো তাদের তার লাশটা তার পর্যন্ত পাওয়া যায় নাই। এগুলাকে সমর্থন যারা করে বাংলাদেশে, বিশ্বাস করেন, আমি মনে করি একটা গণ আদালত, একটা গণ কারাগার তৈরি করা দরকার, যে কারাগারে এদেরকে বেছে বেছে এখানে নেওয়া হবে মানুষ হওয়ার জন্য। রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম এই যে আছে না, আওয়ামী লীগ স্পেন্সাররা যারা আছে, এগুলাকে সমর্থন করে। দেখুন, কেউ যদি বলে আওয়ামী লীগকে আমরা ক্ষমতায় চাই, আমরা চাই আওয়ামী লীগ ব্যান হোক না, তবে যারা দোষী তারা শাস্তি পাক, অ্যাবসলিউটলি তাদের এই কথা যুক্তি আছে। কিন্তু এটা না করে ফেসিজমকে আর গণহত্যা সবগুলাকে সমর্থন করে হাসাহাসি করে এদের জন্য একটা কারাগার বানানো দরকার, যেটা হবে রিহ্যাবিলিটেশন কারাগার, জেল প্লাস রিহ্যাবিলিটেশন সেন্টার। মানসিকভাবে ফ্যানাটিকদেরকে, যেহেতু এরা আমাদেরই বাংলাদেশের নাগরিক, এদেরকে রেডি করে এখানে একটা জায়গাতে এদেরকে ইসলামিক জ্ঞান, ধর্মীয় জ্ঞান, সামাজিক জ্ঞান, ভৌগোলিক জ্ঞান, ইতিহাস, ঐতিহাসিক জ্ঞান, তারপরে সিভিক্স বা পৌরনীতি বলেন, পলিটিক্যাল সায়েন্স বলেন, এদেরকে এবং হিউম্যান রাইটস এদেরকে এখানে পড়ানো হবে। এই এই ফ্যানাটিক এবং এই কুকুরদেরকে। এর বাইরে তো আমি কোনো ব্যবস্থা দেখি না। দেশকে রক্ষা করতে গেলে, দেশের স্টেবিলিটিটাকে ফিক্স করতে গেলে এর বিকল্প তো কিন্তু আমি নাই।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সেনাপ্রধান ওয়াকারকে দিয়ে এবার শেখ হাসিনার নতুন এক চাল চেলেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসকে হটাতে। তবে ভারতীয় রয়ের এজেন্ট বাস্তবায়ন করতে ক্যান্টনমেন্টে মুহূর্তে মুহূর্তে বৈঠকে বসছেন জেনারেল ওয়াকার। সর্বশেষ কি হচ্ছে বিস্তারিত আপডেট জানবো আমরা রিপোর্টে।
দর্শক, এই যে কালবেলা সহ অনেকগুলো পত্রিকা এটা রিপোর্টটা করেছে যে মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে পারেন শেখ হাসিনা। এটা আসলে আমি আগেই বলেছিলাম যে এটা একটা অনিবার্য হয়ে উঠছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে পারেন বলে জানিয়েছেন রাষ্ট্রপক্ষের আইনজীবীরা। আটাত্তর বছর বয়সী শেখ হাসিনা বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারাধীন। অভিযোগ করা হয়েছে, গত বছরে সরকার বিরোধী আন্দোলনে প্রতিবাদকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করতে নিরাপত্তা বাহিনীকে তিনি সরাসরি নির্দেশনা দেন। সেই অভিযানে এক হাজার চারশো জন নিহত হন বলে জাতিসংঘ মানবাধিকার কার্যালয়ের প্রতিবেদনে উল্লেখ করা হয়। জাতিসংঘই বলছে যে এক হাজার চারশো, আর বিভিন্ন সূত্র মতে দুই হাজারের উপরে মারা গেছে। যাই হোক, রাষ্ট্রপক্ষের আইনজীবী মাইনুল করিম বলেন, আমাদের কাছে ফোন রেকর্ড, অডিও ভিডিও প্রমাণ এবং সাক্ষ্য রয়েছে, যেগুলো স্পষ্টভাবে প্রমাণ করে শেখ হাসিনার প্রত্যক্ষ নির্দেশে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। তাই তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হওয়া উচিত। আর এক প্রসিকিউটর তাজুল ইসলাম আদালতে বলেন, তিনি এক হাজার চারশো মানুষের মৃত্যুর জন্য দায়ী।
তিনি বলেন, শেখ হাসিনা প্রতিবাদ দমন এবং অভিযানে নিহতদের মরদেহ পোড়ানোর নির্দেশ দেন এবং আহতদের চিকিৎসা থেকে বঞ্চিত করারও নির্দেশ দেন। সর্দি হাসপাতালে যে বলছে যে সব চিকিৎসা বন্ধ এবং তারা যাতে কেউ বের না হতে পারে, তবে তিনি সব অভিযোগ অস্বীকার করেন। এখন এই পুরো রিপোর্টটা নতুন কিছু না। টিউলিপ সিদ্দিক বলছে যে এই বিচারক এই এটা হলো সাজানো প্রহসন, যাই বলুক না কেন এটা শেখ হাসিনা এই দায় থেকে মুক্ত হতে পারবে না। টেলিগ্রাফ সহ সকল আন্তর্জাতিক গণমাধ্যম এটাই রিপোর্ট করবে, কারণ এই ধরনের ঘটনায় মৃত্যুদণ্ডের বাইরে বা সর্বোচ্চ শাস্তি, যেখানে মৃত্যুদণ্ড নেই সেখানে কি করে তিরিশ বছর চল্লিশ বছর কারাদণ্ড দেয়। তো শেখ হাসিনাকে যদি মৃত্যুদণ্ড নাও দেয়, তিরিশ থেকে চল্লিশ বছর বা আমৃত্যু তার কারাদণ্ড এটাই তো দিবে। এর বাইরে আর কি আছে? কোনো বক্তব্য আছে শেখ হাসিনার নির্দেশ ছাড়া? সে অডিওগুলোতে প্রত্যেক মানে কর্মকর্তাদেরকে বলতেছে তিনি, সামনে যাকে পাবা তাকেই গুলি করো, এবং এটা হয় না। আন্দোলনের শক্তি প্রয়োগ যে কোন পর্যায়ে সেনা প্রধানকে পর্যন্ত বলতেছে এদেরকে গুলি করো। যেদিন পাঁচই আগস্ট পালা যায় তখনও সে সেনাবাহিনী প্রধানের পরে চাপ তৈরি করছে যে সেনাবাহিনী যাতে এটা মোকাবেলা করে, গুলি চালায়। আর অন্যান্য পুলিশ তো ছিল তার হাতের মানে পুতুল সব।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এ পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।